আমি প্রদীপ, আমি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করি। মাসে যা মাইনে পাই তা নিয়ে আমার পরিবার অনেক ভালোই চলছে। সারাদিন অফিসে কাজ করে হঠাৎ আমার মনে পড়ল, আমার এক বন্ধু আমাকে নিমন্ত্রণ করেছে, তার বাড়িতে কী যেন একটা প্রোগ্রাম আছে আজকে। তাই আমি তাড়াতাড়ি অফিস ছুটি করে বন্ধুর বাসায় চলে গেলাম। ছোটোবেলার বন্ধু তো, না গেলে আবার মন খারাপ করবে। বন্ধুর বাসায় এসে গল্প করতে করতে রাত প্রায় এগারোটার মতো বেজে গেল। তখন আমি বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। অন্ধকার রাস্তা, মনে অনেকটা ভয়ও লাগছে। আসলে কোনো দিন এত রাত করে আমি অফিস থেকে ফিরিনি। তখন আমার পাশ দিয়ে একটি বাস চলে গেল। বাস থেকে একটি আওয়াজ এলো, ও ভাই একটু শুনে যাও। তখন আমি ভাবলাম লোকটি হয়তো কোনো বিপদে পড়েছে, তাই আমি লোকটির কাছে আসলাম। আমাকে ডেকেছেন? লোকটি তখন আমাকে অনেক গালাগাল দিতে লাগলো, তোর কাছে যা আছে তাড়াতাড়ি বের কর। লোকটির এমন কথা শুনে আমি কিছুটা ভয়ও পেলাম, কোনো ছিনতাইকারী না তো। তখন লোকটাকে বললাম, ভাই আমার কাছে তো এখন কিছু নেই, আমি এখন কাজ থেকে ফিরছি। তখন লোকটি বলল, তোর বাবাকে বল এক্ষুনি এক লাখ টাকা নিয়ে আমার কাছে আসতে। তখন আমি বললাম, আমার তো বাবা নেই। লোকটি তখন বলল, তাহলে তোর মাকে খবর দে। মার কাছে কিভাবে খবর পাঠাবো, মায়ের কাছে তো কোনো মোবাইলই নেই। তখন লোকটাকে আমি বললাম, তুমি আমার বাড়িতে গিয়ে টাকা নিয়ে এসো। আমাকে বোকা পেয়েছিস? মালভর্তি গাড়ি রেখে আমি তোর টাকা আনতে যাব? আমার বাসে উঠে পড়, আমরা দুজনেই তোর বাড়িতে টাকা আনতে যাব। কিন্তু আমার বাড়িতে তো বাস ঢুকবে না, ছোটো রাস্তা। তখন লোকটাকে আমি বললাম, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি টাকা নিয়ে আসছি। লোকটি কোনো উপায় না পেয়ে বলল, আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসিস, না আসলে কিন্তু খবর আছে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো। এই বলে গাড়ি স্টার্ট দিলাম আর সোজা বাড়িতে চলে এলাম। লোকটাকে তো তুই ভালোই বোকা বানিয়েছিস, কিন্তু সাবধানে থাকিস, আবার যদি তোকে পায় তোর তো খবর আছে। ধুর, ও আমাকে কোথায় পাবে। আচ্ছা, তোর সাথে কয়েকদিন আগে কি একটা ঘটনা ঘটেছিল, সেদিন তোর সাথে কি হয়েছিল আমাকে একটু খুলে বলবি?
রোজ বিকালে রমেশ কাকুর দোকানে এসে বসে এক কাপ চা খাওয়ার অভ্যাসটা আমার অনেক পুরনো। সেদিনও এক কাপ চা খেয়ে বসে রমেশ কাকুর সাথে গল্প করছিল। চাচা, আপনি যে আমাকে কি জাদু করেছেন, রোজ একবার তোমার দোকানে না আসলে তো আমি থাকতেই পারি না। না রে নিলয়, আমি কি তোকে জাদু করব? জাদু তো করেছে আমার দোকান। আমি তো গরিব মানুষ, আমাকে দেখতে কি তুই আসবি? না রমেশ কাকু, ওরকম কথা বলো না। আমাকে ছোটো থেকে তুমি কত আদর করতে, তাই তো আমি রোজ একবার তোমার দোকানে তোমাকে দেখতে আসি। কাকুর সাথে কিছুক্ষণ গল্প করে আমি বাড়ির দিকে রওনা হলাম। বেশি রাত হলে আবার আমার অনেক ভয় করে। আচ্ছা চাচা, তাহলে আজকে আমি আসি। হঠাৎ দেখলাম গাছের উপর একটি মেয়ে মানুষ বসে আছে। মেয়েটিকে প্রথমে আমি অনেক গালাগাল দিতে লাগলাম, কিন্তু মেয়েটা কোনো কথা না বলে চুপচাপ গাছের ডালে বসে আছে। তখন আমি আবার মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? এই গাছের উপরে কেন বসে আছো? তখন মেয়েটি গাছ থেকে লাফ দিয়ে মাটিতে নেমে পড়ল আর আমাকে কী যেন একটা মন্ত্র পড়ে বেহুশ করে দিল। আমিও বেহুশ হয়ে মাটিতে পড়ে রইলাম। তখন আমাকে টানতে টানতে সেই রাস্তা দিয়ে যা নিয়ে যাচ্ছিল। টানতে টানতে গভীর একটা জঙ্গলে নিয়ে আসলো আমাকে। তখন আমি মেয়েটাকে বললাম, আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আমি কি করেছি? তুই আমাকে চিনিস না, আমি ডাইনি, আমি তোকে খাবো। এই ডাইনি কথাটা শুনে আমি অনেক ভয় পেয়ে গেলাম। আজকে তো আমি ডাইনির পেটে চলে যাব। না না, একটা বুদ্ধি করতে হবে। আমাকে ছেড়ে দাও, আমি তোমার জন্য আরও অনেক লোক নিয়ে আসবো, তাহলে যত খুশি তত মানুষ খাবে তুমি। ডাইনি অনেক লোকের কথা শুনে লোভ সামলাতে না পেরে আমাকে বলল, যা, আমার জন্য অনেক লোক নিয়ে আসিস, আমি এখানে অপেক্ষা করব। আমি ডাইনির কাছ থেকে সরে এমন একটা দৌড় দিয়েছি রে ভাই, আর সোজা বাড়িতে। তিন দিন ধরে বাড়ি থেকে বের হইনি আর। বাহ, তোর মাথায় অত কম বুদ্ধি নেই রে। কিন্তু তুই ডাইনিকে তো কথা দিয়েছিস, তাকে তুই অনেক মানুষ নিয়ে দিবি। এত মানুষ পাবি কোথায়? কেন তুই আসিস না? তোকে নিয়ে দিব আজকে, তোকে ডাইনি খাবে।